হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। পেঁয়াজের খোঁজ খবর আর আপনাদের কি জানাবো, এখন শুধু অপেক্ষা পেঁয়াজ উঠানোর।
প্রত্যেকটা পেঁয়াজ এখন উঠানোর মতো হয়ে গেছে, আর 10 থেকে 15 দিন পরেই পেঁয়াজ সবগুলো উঠানো যাবে।
কপাল খারাপ হলে যা হয় আর কি। এই মাঠে কারোর পেঁয়াজ এরকম ভাইরাস লাগেনি, আমার পেঁয়াজে ভাইরাস লেগে গেছে। আপনারা বলবেন যে ভাইরাসের ওষুধ দিচ্ছি কিনা, এটা ব্যাকটেরিয়ার কারণে এই সমস্যাগুলো হয়।
এই ব্যাকটেরিয়া নাশকের জন্য প্রথমে কিমিয়া স্প্রে করেছি, তারপরে অনলাইন স্প্রে করেছি, তারপর লাস্টে এসে জৈব ব্যাকটেরিয়া নাশক ট্রাইকস্ট স্প্রে করেছি। ট্রাইকস্ট স্প্রে করলাম দুইবার, তারপরেও দেখেন আমি আর পেঁয়াজ বাঁচাইতে পারতেছি না। মানে ভাইরাস একবার লেগে গেলে সেই পেঁয়াজ আর বাঁচানো খুবই দুষ্কর, কষ্টকর হয়ে যায়। আস্তে আস্তে এরকম পেঁয়াজ বসায় ফেলে, শিকড় মরে যায়, গাছগুলো শুকায় যায়, পেঁয়াজ আস্তে আস্তে মরে পচে শেষ হয়ে যায়। এই যে শিকড় কিন্তু একটাও বেঁচে নাই, পেঁয়াজটা বাঁচবে কী করে বলেন? এই যে কি পরিবেশ, শিকড় কিন্তু একটাও বেঁচে নাই। যে গাছটা বেঁচে থাকবে, এই যে একটা শিকড় মনে নতুন করে ছাড়তেছে, হয়তো এই ওষুধ দেওয়ার কারণে একটু, এই যে একটা শিকড় এই পেঁয়াজটা একটু বেঁচে আছে, গাছ শুকায় গেছে, এর পেঁয়াজ আর বাঁচবে কোনো উপায় আছে বাঁচার? শুধু এক জায়গা না, এরকম বহুত জায়গায় হচ্ছে। এটা আসলে কপাল, এখন লাস্টের দিকে আসে এরকম ক্ষতি হয়ে গেলে কিছুই করার থাকে না। এত টাকা এত কিছু করার পরও।
তাছাড়া পেঁয়াজ আর আমার খারাপ নাই, পেঁয়াজ ভালোই নামা শুরু করে দিয়েছে। দেখতেছেন সবগুলো পেঁয়াজে এটা গুটি এসে গেছে। 10-15 দিন পর পেঁয়াজগুলো তুলতে পারবো।
ব্যাকটেরিয়া এরকম একটা সমস্যা, মানে গাছ কেটে মাথায় পানি ঢালার মতো অবস্থা। মানে যে গাছে ভাইরাস লেগে যায় সেই গাছে হাজার স্প্রে করেও কোনো কাজ হয় না, কারণ গাছের শিকড়গুলো পচে যায়। আর গাছের শিকড় পচে গেলে স্প্রে করে কী হবে বলেন, কোনো কাজ হয়? তো স্প্রে করেছে এই কারণে যেখানে আমার ভাইরাস লেগে আছে সেখানে যাতে বন্ধ হয়ে থাকে, তার আর যেন বেশি না হয়। তো দেখতেছি একটু বেড়েই গেছে, কমে আর নাই। এত স্প্রে করার পরেও আর কমতেছে না। তো এখন আর বাড়া কমা নিয়ে আর চিন্তা করে লাভ নাই, যা হবার হবে, কপালে যা আছে হবে। এখন পেঁয়াজ আর 10-15 দিনের ভিতরেই পেঁয়াজ উঠানোর মতো হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা পেঁয়াজে উঠে নামাচ্ছে। এখন কী করবো বলেন?
আবার আরেকটা জিনিস দেখেন, বর্তমান বাজারের অবস্থা, পেঁয়াজের দাম যে পরিমাণ কমতেছে তাতে একটা কৃষকের বাঁচার কোনো পথ নাই। কারণ হিসাব করেন, যদি পেঁয়াজ 1600 টাকা মন হয়, 40 টাকা কেজি করেও যদি বিক্রি হয় তাহলে 1600 টাকা মন হয়। আর 1600 টাকা মন হলে একটা কৃষক টুকটাক বাঁচবে। এখন বর্তমান 1100-1200 টাকা করে যাচ্ছে পেঁয়াজের মন, আর মুড়িকাটি পেঁয়াজ তো 700-800 টাকা। এখন এই বছরে যখন মানুষ সেচ দিছে তখন কিন্তু ঠিকঠাক মতো ঢ্যাপ সার পায় নাই। এত পরিমাণ সারের দাম বেড়ে যায়, সিন্ডিকেটে হোক আর সারের দামই বেড়ে যাক, এক একটা বস্তা সার 500-1000 টাকা বেশি দিয়ে কিনা লাগছে সেই সময়। ওষুধের দাম বেশি, এত ওষুধ, এত স্প্রে, এত জন খরচ করে যদি পেঁয়াজের দাম যদি 1000 টাকার নিচে চলে আসে বা 1000 টাকা করে বিক্রি করতে হয়, তাহলে আর কৃষকের পিঠ বাঁচে না। কারণ একটা মানুষ 40 টাকা করে বিক্রি করলে হয়তো খুচরা তারা 50 টাকা করে বিক্রি করবে। একটা মানুষ 50 টাকা করে, 50 টাকা কেজি পেঁয়াজ কিনে খাওয়ার সামর্থ্য রাখে যে কোনো লোক, যত গরিবই হোক। কারণ হিসাব করেন, সবাই পেঁয়াজের দাম কমানো নিয়ে খুব উঠে পড়ে লাগে, যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে। আচ্ছা, একটা মানুষের দিনে কতটুকু পেঁয়াজ লাগে? দেখেন, চাল কিন্তু প্রতিদিন মানুষের 2-3 কেজি 4 কেজি করে লাগে। চালের দাম কিন্তু ঠিকই 70 টাকা 80 টাকা করে কেজি। এটা নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু পেঁয়াজের দাম যদি একটু বেড়ে যায় তাহলে মানুষের মাথা ব্যথা হয়ে যায়। কারণ 1 কেজি পেঁয়াজ কিনলে সর্বনিম্ন একটা ফ্যামিলিতে 5-7 দিন কিন্তু চালানো যায়। কারণ একটা তরকারির ভিতরে কতটুকু পেঁয়াজ আর লাগে, কিন্তু দিনে 2-3 কেজি করে কিন্তু চাল ঠিকই লাগতেছে। মানুষ চালের দাম না কমায় পেঁয়াজের দাম কমানোর জন্য উঠে পড়ে লাগে। একটা কৃষক যদি 1600 টাকা পেঁয়াজ বিক্রি করতে পারে তাহলে কিন্তু ঠিকই একটা কৃষক বাঁচবে। কিন্তু যদি 1000 টাকা 1200 টাকা পেঁয়াজ বিক্রি করতে হয় তাহলে কৃষকের বাঁচা খুবই মুশকিল হয়ে যাবে। এটা আসলেই কেমনই হয় আপনারা একটু বিবেচনা করে দেখেন। একটা তরকারি খাইতে গেলে একটা পেঁয়াজ, 1 কেজি পেঁয়াজ কিনলে মানুষের কিন্তু 2-3 বার, 5-6 দিন, 7 দিন, এমনও ফ্যামিলি আছে অনেক দিনও চলে যায়। আর এখন বর্তমান যে আর্থিক অবস্থা, মানুষের 1 কেজি পেঁয়াজ কিনতে কিন্তু সমস্যা নয়, নাহলে হাফ কেজি কিনেও কিন্তু চালাইতে পারে। কিন্তু চাল কিন্তু 4-5 কেজি 5 কেজি করে প্রতিদিন লাগতেছে। মানুষের কি বলবো আর বলেন, যেটা কমানো দরকার সেটা কমানো নিয়ে কোনো আন্দোলন কোনো কিছু হয় না। আর পেঁয়াজের দাম একটু বেড়ে গেলে মানুষের মানে কত পরিমাণ যে ক্ষতি হয়ে যায় তার আর বলার মতো না। মানুষের বিবেক বিবেচনা কোথায় গেছে? মানে কৃষকের কত দিক থেকে মানুষের লস দেবে, মানে সেটা আর ভেবে পায় না। কৃষক সারা জীবনে লসে থাকে, সারা জীবন মানুষ সেটাই চেষ্টা করে। আর দেশটা যদি উন্নতি করতে হয় তাহলে অবশ্যই কৃষকের দিকে তাকাইতে হবে সরকার, যে কোনো সরকার, সেটা যেই হোক। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে সব কিছু হবে।
পেঁয়াজের ভুঁইতে এসে মনটা খারাপ হয়ে গেল। পেঁয়াজ দেখেন কত সুন্দর আছে এখনও, আর 10-15 দিন পর পেঁয়াজ তুলবো, তারপরে দেখেন কি সুন্দর কালো, ভালো মাথা মোড়া নেই। এত ভালো করে রাখার পরেও যদি পেঁয়াজে ভাইরাস বা অন্য রকমের সমস্যা হয়ে যায়, তাহলে এর থেকে কষ্ট করার কিছু থাকে না। তবে ঈশ্বর যা করবে সেটা ভালোর জন্যই করবে, যা লস হবার হবে। আর কোনো স্প্রে বা কোনো ওষুধ দেবো না, যথেষ্ট চেষ্টা করেছি, এর থেকে আর চেষ্টা করা আমার দ্বারা সম্ভব না। তো যতটুকু বসবে বসবে, এখন সব কিছু ঈশ্বরের উপরে ছেড়ে দিলাম। হয় আমার 2-3 কাটা লস হবে, না হলে এখানে বন্ধ হয়ে থাকবে। তবে স্প্রে করেছিলাম যে যতটুকু লস হয়েছে ওখানেই স্টপ মারে থাক, পরে যাতে আর অন্য কোথাও না হয়, এই কারণে স্প্রে করা। তো যাই হোক, ভালো থাকবেন আপনারা।